হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন ভাতটাকে আমি বসিয়ে দিয়েছি। তো চলুন এবার থালা বাসনটা মাজবো, মেজে মাছটাকে বাছবো। তো দেখতে পাচ্ছেন থালা বাসনগুলো নিয়ে নিয়েছি গুছিয়ে, এবার চলুন এ করে মেজে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব মাজা কমপ্লিট হয়ে গেছে। এইদিকে ভাতটাকেও হয়ে গেছে, ভাতটা আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তো চলুন মাছটা বেছে নিবা। তো দেখতে পাচ্ছেন মাছটা নিয়ে বসে পড়েছি, এবার মাছটাকে বাছবো। তো চলুন মাছটা বেছে নিই। বেশ বড় সাইজের মাছ, আর বটিটাও নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। চলুন মাছটাকে বেছে নিই, তারপর আবার কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন মাছটাকে আমি পুরো কি সুন্দর পরিষ্কার করে নিয়েছি, একদম চকচক করছে, দেখলে বুঝতে পারছেন। তো চলুন এবার মাছটা কেটে নিই, তারপরে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন মাছটা বাছা হয়ে গেছে আমার। এই মাছটা ফ্রিজে রেখে, সরি ফ্রিজে নয়, এটা আজকে রান্না করব, আর এই মাছটা ফ্রিজে রেখে দেবো। দেখতে পাচ্ছেন দুটো মাছ আমি আলাদা করে নিয়েছি, যেহেতু এটা আজকে এখন রান্না করবো সে কারণে এটা আলাদা করে নিয়েছি, আর এটা যেহেতু ফ্রিজে রাখবো সে কারণে এটা আবার কালকে রান্না করবো। তো চলুন মাছটাকে এটা ফ্রিজে রেখে দিই, দিয়ে আর এটা রান্না করে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন টমেটো নিয়ে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, নিয়েছি আলু। আর এটা তো নিশ্চয়ই বুঝতে পারছেন আগের দিনকে রাত্রে আমি বেঁচে রেখেছিলাম, দু তিন দিন হয়ে গেছে ফ্রিজে ছিল। তো এই ডাঁটা দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে মাছ রান্না করবো। মাছটা আগে দেখিয়েছি। তো এই হচ্ছে আজকে আমার উপকরণ। চলুন এখন সব বেছে নিই, নিয়ে রান্না শুরু করে দেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি রান্না করতে দিয়ে ফাঁকা আমার বাবুকে স্নান করিয়ে দিয়েছি, স্নানটাও করানো হয়ে গেছে। তো আলু দিয়ে সজনা ডাঁটা দিয়ে মাছ রান্না করেছি। তো চলুন এবার ভাত খেয়ে নেবো। বাবা তো একটা মাছ ভাজা করে দিয়েছে, বাবা খেয়ে চলে গেছে। তো এবার আমরা খাবো। চলুন, ছোটো ছেলেকে স্নান করে দিয়েছে, শুয়ে আছে, এবার গিয়ে ভাতটা খাইয়ে দিই, নিজেও খাবো। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ভাতটা খুলে নিয়েছি, ছেলের ভাত আমার ভাত। তো চলুন তরকারি তুলি এবার। দেখতে পাচ্ছেন তরকারিটা। চলুন মাছ কটাকে ফার্স্ট তুলে নিই, তারপরে করবো। তো চলুন মাছগুলো আমি একে একে তুলে নেবো। মাছ না তুলে তো তরকারি তোলার সময় না বড্ড ভেঙে যায় মাছগুলো। আর সবসময় তো আমি একা ভাত দিই না, ওর বাবা ভাত খোলে, ছেলে অনেক সময় নিজে খেয়ে নেয়। যেহেতু আমি বিকাল টাইমে পড়াই, রাত পর্যন্ত পড়াই, সেখানে আমার সেইভাবে ব্যবস্থা করে রাখতে হয় যাতে কেউ ভাত খুলতে গেলে অসুবিধা যেন না হয়। তাই আমি সমস্ত মাছ সবসময় রান্না করে তুলে রাখি একে একে।
তো চলো অফ করে মাছটা তুলে নিই, না তো অনেকটা ভিডিও বড় হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন তরকারি তুলে নিয়ে এসে আর এই মাছটা ছেড়ে দেবো, সেখানে রেখে দিচ্ছি। তো বাবা বলে গেছে আমাদের একটু হালকা পাতলা ঝোল রান্না করবে, কাঁচা জিরে দিয়ে রান্না করেছি। তো চলুন এটা বড় ছেলে ওই ঘরে কম্পিউটার দেখছে, ওকে দিয়ে আসে, দিয়ে তারপর আমরা এসে খাবো। আমি আমার ছোটো ছেলে এখানে খাবো। একটু ঝোল করে রান্না করে চলুন দিয়ে আসি এটা।
Take her for dinner, will I?
hello friends, দেখতে পাচ্ছেন ভাত দিয়ে দিয়েছি ছেলেকে, ও খেয়ে নেবে।
I'll have the dessert too.
ওই ঘরে ভাত খাচ্ছে, ও কম্পিউটারে Cinema দেখতে দেখতে ভাত খাচ্ছে।
Risk is the kick, man. I will never need a bailout.
তো চলুন আমরা এখন খেয়ে নিয়ে গিয়ে।
जरूरी बिजनेस किसके लिए है?
काय राव, ये ये रोज शो में ऐसी क्या बड़ी।
তো চলুন বন্ধুরা, বড় ছেলেকে দিয়ে এসেছি ভাত। এবার আমার ভাত খাওয়া পালা। আমি ভাত খেতে খেতে ছোটো ছেলে ভাত খুলে নিয়েছে, ওকে খাওয়াবো। তো আমি খেতে খেতে ওর খাওয়া না, তো ও তো এক ঘন্টা ধরে খাবে, খাওয়া দাওয়া তো অনেক দেরি হয়ে যাবে। তো চলুন একটা মাছ নিয়ে নেবো, নিয়ে খাওয়া শুরু করে দেবো। এখান থেকে একটা মাছ নিয়ে নিচ্ছি, নিয়ে খাওয়া শুরু করে দিই। পরে এখন একটা মাছ আছে, মাছটা তুলে রাখতে হবে। তো চলুন ভাত খেয়ে ফিরে আসছি পরে, আবার দেখা হচ্ছে বিকালে। চলুন টাটা বাই, পরে দেখা হচ্ছে আবার। ভাতটা খেয়ে নিই, টাটা। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে কটা? এখন বাজে আটটা পনেরো। তো আটটা পনেরো বাজে, এই সবাই জাস্ট বাচ্চাগুলো সব চলে গেল, খালি হয়ে গেল ঘর আমার। তো আজকে যেহেতু সানডে, সেখানে খুব কম বাচ্চাই এসছে পড়াতে, যাদের পরীক্ষা চলছে তাদেরকেই শুধু পড়াচ্ছি। তো চলুন এদের পড়ানো কমপ্লিট হয়ে গেল। এবার আমি পড়তে বসে গেছি, পরীক্ষার খাতাগুলো সব চেক করবো বলে বসে গেছি, পেন পেন্সিল আর রবার নিয়ে। তো চলুন খাতাগুলো চেক করে নিই। আমি এখন আটটা পনেরো, তো আমি উঠবো এখন প্রায় দশটার সময়। দশটার সময় উঠে রান্নাঘরে যাবো। আর রান্না তো হয়ে আছে, সজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ রান্না করেছিলাম, তো সেই কারণে রান্না করছি করতে হবে না, জাস্ট অল্প একটু ভাত করে নেবো হয়তো। তো চলুন কাজটা শুরু করে দিই। উঠবো পুরো দশটার সময় ঘুম, ঘুম থেকে বলছি, দশটার সময় খাতাপত্র ছেড়ে উঠবো। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে, বাবা কোমর পুরো ধরে গেছে আমার, উফ আল্লাহ গো। এখন বাজে এগারোটা পাঁচ। তো এই সবেই খাতাগুলো দেখা কমপ্লিট করলাম। পুরো কোমর সেই পৌনে চারটের সময় বসেছি আর এগারোটা পাঁচ বাজে, বুঝতে পারছেন কোমরের অবস্থা কি, পুরো কোমর জমে যাচ্ছে আমার। তো আপনাদের ভিডিওগুলো একদম মিউট অবস্থায় আমি দেখি, টোটালি বুঝতেই পারি না, শুধু জাস্ট ফুল ওয়াশটা করে দিই, অ্যাড চলুক আর যা চলুক সব চলেই যায়। তো এইভাবে আমার পড়ানোর সময় আমি দেখতে শুনতে পাই না, আর খাতা চেক করার সময় তো শোনা যাবেই না টোটালি, জাস্ট ভিডিও শেষ হয় ভিডিও আবার শুরু করে দিই। তো চলুন আমার ছেলে আবার ওদিকে কি সর্বনাশটা করে দেখুন। আমি ভাতটা জাস্ট মিললে ওর বাবাকে বলেছিলাম ভাতটা শুধু বসিয়ে দাও, তোর বাবা দশটার সময় ভাতটা বসিয়ে দিয়েছে সত্যিকারে, দিয়ে ছোটো ছেলে ছোটো ছেলে ঘুমিয়ে পড়েছে। তো ওখানে ওর বাবা শুয়ে আছে আর বড় ছেলেকে বলেছে তুই একটু ভাতটা দেখিস।
আমার ছেলে ভাতটা দেখে না, আমি এখানে খাতায় কাজ করছি, আমার সত্যি খাতা দেখার সময় না আমার অন্যদিকে কোনো মন যায় না, জাস্ট ভিডিওটা সামনে চলে বলে অফ হলে আবার অন করে দেবে অন্য ভিডিও। তো ও এসে একটু আগে বলছে, মা মা তোমার সকালে খুব খাটতে হবে কেন? বলছে ফ্যান পরে ভর্তি হয়ে গেছে, খালি সর্বনাশ করেছে। যদিও অসুবিধা নেই, কালকে সোমবার ছুটি আছে, আজকে তো সানডে, কালকে কাল পরশু দুদিন ছুটি, বুধবার থেকে আবার স্কুল শুরু হবে। তো যাই হোক, ও যখন এসে বললো না, আমার তোমার মাথায় হাত, মানে আমি উঠে দেখিনি এখনও, জাস্ট ও আমাকে খবরটা শুধু বললো যে মা তোমার গ্যাস উপর নিয়ে সব ফ্যান পুরো ভরে গেছে। তো যাই হোক চলুন এবার উঠি, কষ্ট হচ্ছে খুব, পুরো কোমর যন্ত্রণা করছে আমার। সেই চা পৌনে চারটে থেকে আর এখন বাজে এগারোটা পাঁচ। এবার খাওয়া দাওয়া হবে, তারপর আবার বিছানা, বিছানা কিছু করা হয়নি, বিছানা করতে হবে, তারপর এডিটিং, তারপর শোয়া, শুতে করতে বুঝ। তো সেই কারণে সত্যি বলতে আমার প্রতিদিন একটা দেড়টা দুটো ছাড়া ঘুম হয় না, মানে বিছানায় শোয়াই হয় না। মশাটা খাটিয়ে নিই, সাড়ে বারোটা বারোটা থেকে মশা খাওয়া শুরু করি, এই একটা এগারোটা বাজে খেতে করতে বারোটা বাজবে, তারপরে শুয়ে পড়বো। তারপরে ছোটো ছেলে একটু ওই আজকে যদি ঘুম আছে, শরীরটা খারাপ বললাম না, একটু গ্যাস মতো হয়ে গেছিলো। তো যাই হোক এবার শুতে করতে আমার ওই দেড়টা দুটো বেজে যায়। আবার স্কুল ছুটি থাকলে তো ওই সাতটা আটটার সময় ঘুম থেকে উঠি, আর স্কুল যখন চলে তখন ওই ভোর পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে উঠতেই হবে, না তো আমি রান্নাবান্না কমপ্লিট করতেই পারবো না। তো চলুন ছেলে খাবে খাবে করছে, ভাতটা খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে, টাটা। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন বাবা চলে এসেছি ভাত খেতে। আমার ছেলে শুকনো লঙ্কা দিয়ে ভর্তা করেছে, তো যার জন্য একটু গলাটা খিটখিট করছে। তো দেখতে পাচ্ছেন এই ভর্তা শুকনো লঙ্কা দিয়ে ভর্তা করা হয়েছে, এইদিকে মাছ, আর এই হচ্ছে আজকে আমার তরকারি। তো চলুন ভাতটা খেয়ে নিচ্ছি আমি এখন, পরে আবার দেখা হচ্ছে রাত্রে বিছানা করার সময় দেখা হবে। চলুন টাটা। তো মাছ দিয়ে আলু ভর্তা দিয়ে ভাত, আর এই হচ্ছে দুপুরের তরকারি। তো চলুন ভাতটা খেয়ে নিচ্ছি, টাটা, আবার পরে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে রাত বারোটা পঁচিশ। তো মশারিটা খাটে নিয়েছি, আর আমার ছেলে শুয়ে শুয়ে একটু মোবাইল দেখছে। তো এত রাত হয়েছে শুচ্ছে না এই কারণে আমার ছোটো ছেলে বললাম না ওই ঘরে ঘুমাচ্ছিল বাবার কাছে, আজকে সরাসরি ঘুমিয়ে পড়েছে। তো বাবা বলে আজকে রাত্রে ভাত খাওয়াতে হবে না, তুমি না ম্যাগি করে খাইয়ে দাও। তো ম্যাগিটা করতে যাচ্ছি, মশলাটা খাটে নিয়ে আছে, এবার ম্যাগিটা করে ওখানে খাইয়ে তারপর এখানে নিয়ে আসবো, তারপর এ ওই ঘরে যাবে, ওই ঘরে শোয়ে আর ছোট্ট আমার কাছে থাকে। তো সেই কারণে চলুন ম্যাগিটা বসিয়ে দিই, দিলে ছোটোবাবুকে খাইয়ে এই ঘরে আনলে তারপরে ও আবার ওই ঘরে গিয়ে শুয়ে পড়বে। তো চলুন, তো দেখতে পাচ্ছেন এখানে ম্যাগি বসিয়ে দিয়েছে।
তো ম্যাগিটা হয়ে গেলে বাবুটা খাইয়ে নিয়ে তারপর ওই ঘরে চলে যাবো, গেলে তারপর ওরা এখানে আসবে। বড় ছেলে এই ঘরটায় শোয়, আর ছোটোবাবুকে নিয়ে আমি ওই ঘরে থাকি। তো এখানে যেহেতু ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়ছে, এখানেও মশারি খাটানো হয়ে গেছে, কিন্তু ও ঘুমাচ্ছে। আমি বললাম না এখন ডিস্টার্ব করিস না, কারণ এক্ষুনি উঠলে না কাঁদলে আর খেতে যাবে না, একাই শরীরটা একটু খারাপ মতো। তো ম্যাগিটা করে খাইয়ে নেবো, যদি খায়, আমি জানি না এখন খাবে কি না, ম্যাগিটা করে নিয়ে যাবো, তারপর যদি খাই অল্প হয়তো খাবে, বাকিটা ওর দাদা খেয়ে নেবে। তো চলো ম্যাগিটা হয়ে গেছে, একটু এরকম থাকবে, খুব শুকনো করবো না, যেহেতু ঘুমিয়ে ঘুমিয়ে খাবে তাই খুব শুকনো করবো না, এরকম রসলার মতো থাকবে। তো চলুন গিয়ে খাইয়ে দিই, দিয়ে তারপর নিয়ে যাবো ওই ঘরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন রাত একটা বাজতে দু তিন মিনিট বাকি আছে। তো আমার বাবুকে ম্যাগি খাইয়ে আমি নিয়ে চলে এসেছি। বাবু জেগে আছে এখন। বাবু, তোমার বাবু এখন জেগে আছে, ম্যাগিটাকে ওই ঘর থেকে খেয়ে চলে এসেছে এখানে। এবার আমরা শুয়ে পড়বো, তাই তো? শুয়ে পড়বো তো? হ্যাঁ, আজকে পড়াশোনা হবে না? করবো না তো আজকে, আমার বাচ্চার শরীরটা খারাপ। তো চলো আমি এখন লাইট অফ করবো না যদিও, কারণ আমি এখন এডিটিং করতে বসবো। চলুন এডিটিংটা এখানে এডিটিং করতে গেলে আমার লাইট অফ করলে আমার খুব চোখে লাগে মোবাইলটা, সেই কারণে আমি এডিটিং করার সময় লাইট জ্বালিয়ে রাখি। তো এডিটিং করে নিয়ে ওই শুতে করতে দেড়টা পনেরো দুটোর মধ্যে বাজবে, তো একটা সময় এডিটিং করতে শুরু করবো, তারপর লাইট অফ করে শুয়ে পড়বো। তো চলুন এখন লাইট অফ, আমার বাবু জেগে থাকে না, লাইট অফ করতে দেবে না, এডিটিং করবো, ও একটু জেগে থাকবে, ওর সঙ্গে একটু কথা বলবো, কথা বলতে বলতে এডিটিং করতে হয়। তো চলুন শুরু করে দিই এডিটিংটা, মশলা ঢুকে যায়। তো দেখতে পাচ্ছেন আমার বাবু শুয়ে পড়ছে, এবার ঘুমিয়ে পড়বে আমার বাবু। তো চলুন ভিডিওটা আমি এখানে স্টপ করে দিচ্ছি। বাজে পুরো রাত একটা বাজে, পুরো একটা বাজে। তো চলুন ভিডিওটা এখানে স্টপ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দেবেন। আর আমার সুন্দর সুন্দর ভাই বোন আপুরা আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আর ফুল ওয়াচ তো অবশ্যই করবেন। তো চলুন আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। গুড নাইট, টাটা, আল্লাহ হাফিজ। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন এখন বাজে রাত দেড়টা। তো আমার এডিটিং করা কমপ্লিট হয়ে গেছে, আমি এবার শুয়ে পড়ছি লাইট অফ করে। আমার বাবু এখনও জেগে আছে, দেখতে পাচ্ছেন চোখটা খুলে আছে। লাইট অফ করলে একসঙ্গে ঘুমিয়ে পড়বো, আমারও ঘুম পেয়ে গেছে খুব। তো চলুন লাইট অফ করে দিই। Good night. যে যেখান থেকে দেখছেন প্লিজ ছোট্ট লাইক তো অবশ্যই দেখা শুরু, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। দেখতেই পাচ্ছেন কত কষ্ট করে সারাদিন খাটাখাটনি করার পরে সংসার করে স্কুল বাচ্চা সমস্ত জিনিস সামলে তারপর আমার কত রাত পর্যন্ত এডিটিং করে তবে আমরা জিনিসটা আপলোড করি। তো প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখবেন প্লিজ ছোটো লাইক দিয়ে অবশ্যই ফুল ওয়াচটা করে দেবেন। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, কারণ আমি নিজে কত কষ্ট করি তো তাই আমি বুঝি যে একটা গৃহিণী একটা সংসার করে কত কষ্ট করে একটা ভিডিও বানায়। তো সেই কষ্টের সম্মানটা তো আমার দিতেই হবে, সেই কারণে প্রত্যেকে বলছি প্লিজ প্লিজ যে যেখান দেখবেন ফুল ওয়াচ করে অবশ্যই দেখবেন, অবশ্যই ফুল প্রথমে একটা লাইক দিয়ে দেবেন। সবাইকে রিকোয়েস্ট করছি প্রত্যেকেরা লাইক দিয়ে দেবেন। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও লাইক কমেন্ট এবং ফুল ওয়াচ করে দিই। তো চলুন, খুব ঘুম পেয়ে গেছে, কথাবার্তা আমার গুলেই যাচ্ছে, খুব ঘুমিয়ে ঘুমিয়ে আমি এডিটিংটা করে দিয়েছি অল্প করে। তো চলুন, কালকে যে ভিডিও দেবো খুব ছোট্ট ভিডিও দেবো যদিও। তো চলুন লাইট অফ করে দিই। Good night, good night.